এই ম্যাচটা হারার পর হাভিয়ের কাবরেরার কৌশল নিয়ে হচ্ছে খুবই প্রশ্ন উঠেছে এবং অনেকে বলছে যে এই কোচটা আসলে এই মুহূর্তে হামজা শমিতদের কোচিং করানোর যোগ্যতা রাখে না। আপনার কাছে কি মনে হয় অ্যাজ এ ফুটবল ফেডারেশনের সভাপতি এবং সাবেক ফুটবলার হিসেবে?
এই প্রশ্নটা একটু আগে এসেছে, যেটা আমি বললাম, আমি আমার মন্তব্য আমাদের post match analysis and briefing এর সময় আমি দিব। দেখেন, ম্যাচ তো ম্যাচই, রাইট? বাট আমি যদি দর্শকদের সাইড থেকে দেখি, একটা গোলে 7 গোল হয়েছে, এটা ডেফিনেটলি একটা বড় ওকেশন। বাংলাদেশের মেন্টালিটি 3-1 থেকে পিছিয়ে থাকার থেকে আবার রিটার্ন লেগ করা 3-3, এটাও একটা বড় ইমপ্রুভমেন্ট মেন্টালি। বাট যেটা আমি বললাম, এর বাইরে আরও টেকনিক্যালি অ্যানালিসিস করতে হবে, আমাদের অতীতে এবং আগামীতে কি আছে চিন্তা করতে হবে। সো অফকোর্স আমি আপনাদের সাথে যেটা করি, পোস্ট ম্যাচ ব্রিফিং একটা হবে।
কষ্ট পেয়েছে।
দেখেন, আমি বাংলাদেশের জন্য সবসময় সাপোর্ট করি। আমি যখন বাংলাদেশ অফকোর্স হারলে আমি একটু ব্যথিত হই, কিন্তু আমি বাংলাদেশের উপর বিশ্বাস করি। আমি দল যে পারফরমেন্স দিয়েছে, আমি ডেফিনেটলি প্রাউড ফিল করতে হবে। ইয়েস, ঘরে মানে তো সুযোগ নিতে পারি নাই, আশা করি এখন ফরেন সয়েলে আমরা সুযোগ নিতে পারবো, অ্যান্ড তারপরে ইন্ডিয়ার ম্যাচের জন্য প্রস্তুতি নিতে হবে। Thank you.
Zahid ভাই, আপনি সবচেয়ে বেশি কষ্ট করছেন এই খেলা নিয়ে, মাঠে দিন রাত 4টা পর্যন্ত কালকে অফিস করছেন।
একদমই না, একদমই না, কষ্ট সবাই করছে। যেটা হামজাও বলেছে যে একা মেসি কিছু করতে পারে না। তো এই কম্পিটিশন আয়োজনের সময় একই জিনিস, এখানে মিডিয়া ভাই বোনদেরও যত অবদান আছে, প্লেয়ারদেরও আছে, কোচিং স্টাফ, বিএফএফ এর স্টাফ এবং বিশেষ করে আমাদের দর্শক যারা আছে।
এই ম্যাচটা হারার পর হাভিয়ের কাবরেরার কৌশল নিয়ে হচ্ছে খুবই প্রশ্ন উঠেছে এবং অনেকে বলছে যে এই কোচটা আসলে এই মুহূর্তে হামজা শমিতদের কোচিং করানোর যোগ্যতা রাখে না। আপনার কাছে কি মনে হয় অ্যাজ এ ফুটবল ফেডারেশনের সভাপতি এবং সাবেক ফুটবলার হিসেবে?
এই প্রশ্নটা একটু আগে এসেছে, যেটা আমি বললাম, আমি আমার মন্তব্য আমাদের পোস্ট ম্যাচ অ্যানালিসিস অ্যান্ড ব্রিফিংয়ের সময় আমি দিব।
ভাই, জায়ান আহমেদের খেলা দেখেছেন, আমাদের একদম ডেবিউ ম্যাচ, তার খেলা দেখে কি আপনার কাছে একটু মনে হয়েছিল যে তাকে আরেকটু আগে নামালে হয়তো বা আমাদের লেফট সাইডে আরো ভালো হতো?
ম্যাচ টাইমটা একটু বেশি দিলে।
দেখেন, আমাদের জন্য 23 জন প্লেয়ারই অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইকুয়াল। যে কোনো এক সময় 23 জনেরই অ্যাবিলিটি থাকে খেলাটাকে ঘুরে দেওয়ার জন্য। আর স্পেসিফিক প্লেয়ারদের ব্যাপারে আমি মন্তব্য করতে চাচ্ছি না।